পাবজি ও ফ্রি ফায়ার সহ এ জাতীয় গেম বন্ধে উচ্চ আদালতের দেয়া নির্দেশ পুরোপুরি পালন সম্ভব বলে মনে করে বিটিআরসি। পাবজি ও ফ্রি ফায়ার সহ এ জাতীয় গেম বন্ধে উচ্চ আদালতের দেয়া নির্দেশ পুরোপুরি পালন সম্ভব বলে মনে করে বিটিআরসি।
এবার নো ঠেলা। তো আমাদের গেমারদের জন্য এটা একটা দুঃসংবাদ। ডক্টর ইউনূস দুই সেপ্টেম্বরে এই আদেশটা দিয়ে দিচ্ছে, ফ্রি ফায়ার ব্যান করার আদেশটা দিয়ে দিয়েছে। তো এখন নির্ধারিত হয়নি কবে ফ্রি ফায়ার ব্যানটা মানে বন্ধ করা হইবে। তো এটা ইদানিং ইদানিং সুপ্রিম কোর্টে মানে গেমটার বিষয় নিয়ে কিছু ধরা হয়েছে, কিন্তু এখন নির্দেশনা দেয়নি কবে ফ্রি ফায়ার ব্যান হবে, মূলত আমরা জানি। তো মূলত এদের মধ্যে মানে ব্যান করার কারণে পেছনে অনেকের হাত আছে বলতে পারেন, ঠিক আছে। আসলে গেমটা বন্ধ করা উচিত না, কারণ ব্যান তো গেমটা খেলার পর আন কারদের হচ্ছে সিঙ্গাপুর গেম কোম্পানি থেকে লাভটা কাদের হচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রে লাভ হচ্ছে। তো ইদানিং দেশের যে হাল পরিস্থিতি, তো দেখি অনেকেই হাসি পায়, অন্য দেশে হাসাহাসি করে, বাংলাদেশকে হাসাহাসি করে, কারণ আমরা দেশে দেশে গন্ডগোল তৈরি করি, ঠিক আছে। প্রধানমন্ত্রী পদত্যাগের পর দেশে অনেক শৃঙ্খলা ভেঙে ফেলছে, অনেক ঘরে লুটপাট হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। ডক্টর ইউনূস আমাদের ব্যানটা সাসপেন্ড করার আদেশ দিয়ে দিয়েছেন। তো এটার মধ্যে অনেক ভুল ভ্রান্তি বা because কারণ আমরা এসব আমাদের বলে ফ্রি ফায়ারটা ব্যান করা হয়। Because তার কারণ হচ্ছে আমরা ঠিকমতো পড়াশোনা করছি না, খাওয়া দাওয়া করছি না, বাড়ির কাজ করতেছি না, সারাক্ষণ গেমে নেশা রয়েছে। তো এই কারণে আমাদের দেশের ক্ষতি হচ্ছে। অনেক নব নব শিশুরা তার পড়ালেখা থেকে মানে কমিয়ে যাচ্ছে, শিক্ষার থেকে কম পাচ্ছে না। তো এই জন্য ফ্রি ফায়ারটা ব্যান করা হচ্ছে। বাইরে অনেক কারণ রয়েছে, তার মধ্যে ইতিমধ্যে আমি জাস্ট একটা অপশন দিয়ে দিলাম। এখন ফ্রি ফায়ার ফ্রি ফায়ার বন্ধ করার পর পরিস্থিতি যা হবে, আগাম পরিবর্তন আমি দিচ্ছি, জাস্ট কিছু ধারণা, রিয়ালিটি নেবেন না। তো গেমটি মূলত করোনাকালীন সময় আপডেট হতে থাকে বা ভাইরাল হতে থাকে। তো এই মুহূর্তে আমরা অনেকে গেমে আসক্ত হয়ে পড়ি এবং দেশের খারাপ জাতীয় কাজ থেকে আমরা বিরত রয়েছি এই গেমের মাধ্যমে। তো এই গেমটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমরা আগের মতো আবার চলে যেতে পারি, গেমটার মধ্যে আসক্ত হয়ে যাবো, আরও আসক্ত থেকে বিরক্ত হয়ে যাবো। তো মূলত এটা অবশ্যই করবেন না, করলে আপনার দেশের জন্য অনেক ক্ষতি হতে পারে বা অনেক কিছু হতে পারে। তো অবশ্যই আমার একটা অনুরোধ থাকবে, ফ্রি ফায়ারটা অবশ্যই ব্যান করিয়েন না। তো এখন আজকাল পাবলিক আছে, পাবলিক আছে, পাবলিকের ধারণা হিসেবে দেখতে পাচ্ছি কি রিয়াকশন দিয়ে ভিডিও পেপার তৈরি করেছে, তার তিন চারটে ক্লিপ আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এখন সবাই এনজয় করেন, মতামতটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন।
আপনার হাতে ক্ষমতা আছে, আপনি চাইলেই বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার আর পাবজি ব্যান করে দিতে পারবেন। আর গেমগুলো ব্যান করে দেওয়ার পর কি হবে? ওই গেম আসক্ত ছেলেটা মাদকে আসক্ত হবে, রাস্তাঘাটে মেয়েদেরকে ইভটিজিং করবে, আর সেইগুলো আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। যাই হোক, আপনাদের কাছে আমাদের ফ্রি ফায়ার লাভারের একটা বিনীত অনুরোধ, দয়া করে বাংলাদেশ থেকে এই গেমগুলো ব্যান করে আমাদের ইমোশন নিয়ে খেলবেন না। কারণ আমি ভালো করে জানি যে এই গেম ব্যান করলে আমরা শুধরাবো না, উল্টা আমরা আরো বাজে বাজে নেশায় আসক্ত হয়ে যাব। সো ফ্রি ফায়ার লাভাররা কই, তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দাও, যাতে আমার এই কথাগুলো তাদের কান অব্দি পৌঁছায় আর তারা যেন আমাদের ইমোশন নিয়ে খেলতে না পারে।
বলছে বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার পাবজি আবারও ব্যান করে দেওয়া হবে। তো বলছি কি ভাইয়া, প্রেম করার বয়সে ফ্রি ফায়ার গেমটা খেলি, কোনো মেয়ের জীবন নিয়ে খেলি না। ভুলেও বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার পাবজি ব্যান করতে যেও না। তুমি ফ্রি ফায়ার পাবজি ব্যান করবা গোপনে, আমরা ফ্রি ফায়ার প্লেয়াররা লিঙ্ক ভাইরাল করব কিন্তু ওপেনে।
ভাই, শুনলাম নাকি ডক্টর ইউনূস আমাদের গেম ব্যান করে দিব। জানি না নিউজটা রিয়েল না ফেক, কিন্তু যদি কেউ আমাদের গেম নিয়ে লাড়াচাড়া দেয় সোজা উড়িয়ে দিব। কে কে আমার সাথে আছো কমেন্ট বক্সে হাজিরা দিয়ে যাও।